মাম, তুমি তরমুজ খাচ্ছ? খাও, ভালো মেয়ে। এই তো খেয়ে নাও। তুই অন্দরমহল থেকে বেরোলি? আরে মো, কেন ওকে ওরকম করছিস তুই? জানিস এমনি তো খ্যাপা, খ্যাপাকে আরো খ্যাপাচ্ছে। দেখো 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 দেখো, তরমুজ খেয়ে নাও মা, তরমুজ গরমের সময় খেতে হয়, খাও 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 সোনা খাও।
খেতে হবে না, যা।
দে না একটুখানি ওকে। দেখো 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 কুটুসকে, ওকে একটু দে দে, ও না খেলে হবে, জোর করে খাওয়াতে হবে। খাও খাও খাও, ভালো ছেলে, দাঁত দেখাতে নেই, খেতে হয়। দেখেছো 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 কাণ্ড কারখানা ওর, ওর রাগ দেখেছো? ওকে শুধু আইসক্রিম দাও, ওকে আইসক্রিম দাও, কেক দাও, চকলেট দাও। দেখো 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 দাদার উপর কিরাম রাগ দেখাচ্ছে দেখো। দা কুটুস কি ওরকম করেছে কিরে?
না। তো দেবোই না আমি, যা।
ওই দাদা দিল না, হলো তো?
আর এই খেয়ে নিচ্ছে দেখ।
দেখো
ও ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
ওই তো ভালো মেয়ে, আমার তো সোনা মেয়ে, এটা তো সোনা মেয়ে, খুব মিষ্টি মেয়ে, একদম একদম মিষ্টি মেয়ে।
আমার কিছু নেই,
কুটুমাকে সবাই ভালোবাসে এই জন্য। হ্যাঁ, ওর বাচ্চা না দিলে ও ঘুমাবে না সারা রাত, যতক্ষণ না বাচ্চা ওর কাছে না দেবে ও ঘুমাবে না। ওর বাচ্চা বাচ্চা দিলে ও শান্তিতে বসবে, ঘুমাবে।
কলা আমি দিলাম, খেয়ে পড়বো। যা যা যা, ছোট দাও যা।
ওই তোকে ঢুকিয়ে দিয়েছে তো, ঢুকিয়ে দিয়েছে তো দাদা তোকে। হ্যাঁ, তুই ওইখানেই বসে থাক, বসে বসে বাচ্চাগুলোকে দেখ। নাড়ু গোপাল
ও দেখতেও দিচ্ছে না ওকে, ও দেখতেও দিচ্ছে না।
ঠিক করেছে তোকে, এখন সবাই মিলে ওরকম করে রেখে দিয়েছে। তুই খাস না, কিছু খাবি না দিলে সবসময় সবসময় রাগ দেখাবি সবাইকে। কেউ কোথাও বেড়াতে নিয়ে যাবে না তোকে, আমি বলে দিলাম। তুই এরম যদি করিস। হ্যাঁ শোন না, শোন শোন, দাদা কুটুসকে ভালোবাসে, সবাই কুটুসকেই ভালোবাসছে। কুটুমা খেয়ে নাও তো, খেয়ে না, এক্ষুনি ভাত দিয়ে দেবো।
এই তুই চুপ করবি?
একে যত দেখছি ওর আরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝলে তো। ঠিক আছে,
চুলকে দে, চুলকে দে, তাড়াতাড়ি চুল।
তুই চুপ করবি?
হয়েছে হয়েছে, আর কত চুলকাবি? খালি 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 চুলকাচ্ছে।
ছোট একটা দেবো। কেন কি হয়েছে?
এখানে নিয়ে এসেছিলে কোথাও নাকি না?
না না, এখানে আমি কাকদ্বীপ যাবো এখন, গিয়ে বেরোবো।
কাকদ্বীপ ওখানে কি আছে?
দুটো ল্যাবের একসাথে বাচ্চা
ওখানে সেটাই।
যেতে হবে না।
বাবা।
ওখানে নেই, ওখানে নেই, সব অন্য জায়গায় রয়েছে রে।
তোর ঘুম আসছে কিরে? আমাদের তো গরমে ঘুম আসছে না। কার উপর মা কি রকম ট্যাবে বাবু ট্যাবের ওপর মাথা রেখে ঘুমাচ্ছে। ঘুমাও। সারা রাত দেখছি আমি এপাশ একবার ওপাশ করছে, করে করে এখন সবাই কাজকর্মে যখন ব্যস্ত উনি ঘুমোচ্ছেন বসে। মা ঘুমাচ্ছে নিশ্চিন্তে, কুটুস মা ঘুমাচ্ছে, তার ছেলেপুলেগুলো তার মায়ের দুধ খাচ্ছে। আর ছেলেপুলেগুলো খুব জলি হয়েছে, ভীষণ জলি হয়েছে। মা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি একটু হালকা করে এসিটা চালিয়ে দিয়েছি যাতে কষ্ট না হয়। ঘুমাচ্ছ খোকন সোনা? ও খোকন সোনা, শো, ঘুমাও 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 ঘুমাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।